প্রতি অধিকারের করি রক্ত দিয়ে আমাদের দেশ কিনেছি রক্ত দিয়ে এই মাতৃদেশের স্বাধীনতা রক্ষা করবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী জুলাই বিপ্লবে আমার সকল সহবন্ধুদেরকে আমি বলতে চাইvast দুইটি মতবিরোধ থাকতে পারে নির্বাচন নিয়ে মতপার্থক্য থাকতে পারে আপনারা যা যা নির্বাচন করবেন সেটা পরের কথা কার্যকর করার জন্য আমরা হাতে হাত রাখি সংগ্রামী সাথীয় বন্ধুবান সর্বশেষ বক্তব্য আগামী তেরোই তারিখ জুলাই কোন গণভোটকে কেন্দ্র করে সরকারি সিদ্ধান্তের দিকে আমরা তাকিয়ে আছি সরকার যদি জনগণের শান্তিপ্রিয় ভাষা বুঝতে ব্যর্থ হয় আবার সরকার যদি

والسلام عليكم ورحمه الله